এইখানে দেখতে পারতেছো এগুলো হইলো ব্রহ্মা আর বড় বড় অস্ত্র, এগুলো আমরা যুদ্ধের জন্য রেখে দিছি।
ওই নাইমে পড়ছি, যাই এখন কয়টা লুট নিয়ে নেই। বাহ বাহ বাহ, এখানে তো অনেকগুলা লোট পাই গেলাম, লোট কয়টা নিয়ে নেই। ওরে আল্লাহ, এইটা কেডা, সকিনা নাকি?
Hello, Skylar.
ইয়ে Sakina, team up team up. ওরে আল্লাহ, সকিনা তো টিম আপ করতেছে, পইটা গেছে। আরে সকিনা, তুমি তো জানো না আমি কত বড় প্রো প্লেয়ার, এখানে সবাই আমাকে দেখে ভয় পায়। দাঁড়াও সকিনা, আমি তোমারে দেখাইতেছি কিভাবে এই হাগলাটারে আমি মারি। আই ডিসকেয়া, কি ব্যাপারে এত জোরে স্কাইলার মারলাম তা ওয়াল ভাঙলো না কে? আচ্ছা যাই হোক সকিনা, তুমি ওই দিক দিয়ে যাও আর আমি এই দিক দিয়ে যাই একলা এনিমিটারে মারতেছি। দেখো শালার স্কাইলার মারতে যায় পিছন দিয়ে দম বাইরে গেল, তাও ভাঙে না। এই নে, যে পর্যন্ত না ভাঙবো ওই পর্যন্ত মারতেই থাকমু। ওরে সকিনা, দেহ ভাঙ্গে ফেলাইছি, কিন্তু সকিনা গেল কই? সকিনা তুমি ওইখানে কি করো? আমি তো এইখানে। হ্যাগলার বাচ্চা, তুই আমার সকিনারে নিয়ে নিছস, দাঁড়া আসতেছি। I I আমিও দেখতেছি, এই নে ওয়াল। হ্যাগলার বাচ্চা মনে হয় জানে না আমি হইলাম স্কাইলার, ওর আরিফেলের ওয়াল আমি ভাঙ্গে ফেলবো এক নিমিষেই।
Two thousand years later.
কি ব্যাপারে এখনো ভাঙে না কে? এই ভাঙে গেছে, দাঁড়া দেখাইতেছি মজা।
আহ, আমার এই মাইরে দিছে হ্যাকলার বাচ্চা রে, জীবনটা আমার তামা তামা হয়ে গেল। আমার সকিনারও নিল, উল্টে আমারে মাইরে দিল। এ অন্যায় সহ্য করতে পারবো না আমি।
Hello mister Skylar, can I help me? I am ডিজালক from Uganda. আমাদের তুমি বন্ধুই ভাবতে পারো। ও মা গো, কমর শেষ। আচ্ছা ঠিক আছে, যেহেতু বলছো তোমরা আমাকে সাহায্য করবে, তাহলে তোমরা আমার ফ্রেন্ড। চলো স্কাইলার বন্ধু, তোমাকে আমাদের কেল্লায় নিয়ে যাই। বুঝছো স্কাইলার, এইটা আমাদের ওল্ড পিকের কেল্লা। দাঁড়াও, আমাদের পাতি নেতাদের ডাক দেই।
এই কি ব্যাপার, ডিজলক যেখানে?
আরে কয় না বন্ধু, হ্যাগলার বাচ্চা নাইরি ওরে কি মাইর টেনা দিছে।
ও এই ব্যাপার, ঠিক আছে তোমরা আসো ভিতরে।
এইখানে দেখতে পারতেছো এগুলো হইলো ব্রহ্মা আর বড় বড় অস্ত্র, এগুলো আমরা যুদ্ধের জন্য রেখে দিছি।
বস বস, আমার দুই পিসের শটগান লাগবো। এই শালা, যা শটগানটা ওদের দিয়ে আয়।
এই নাও সব থেকে পাওয়ারফুল গান, দুই বিসি শটগান।
আচ্ছা দেন দেন।
কি ব্যাপার, স্কাইলার কি জানে না এখান থেকে কোনো কিছু দিলে সম্মানের সহিত নিতে হয়? এইবার ঠিক আছে, হাত পেটে নিতে হবে। ওরে আলাই দেখো, দুই বিসি শটগানের ওজনেই পড়ে যা।
এইবার আমি জামু আর হ্যাগলার বাচ্চারা এইভাবে দৌড়মু আর মারমু।
ওই ওরে আল্লাহ, করলাম কি, নিজের গায়ে গুলি মেরে দিছি। বুঝছি তোমার আগে ট্রেনিং করাই তুইব। দেখো এখানে অ্যাডাম চাচা বয়ে হইছে, এখন এর গায়ে হেডশট মারো।
এই দেহনি দেহ মাইরা লাইছি আমি।
শুধু এভাবে মারলে হবে না, এটাকে ক্লিয়ারও দিতে হবে।
ক্লিয়ার? ক্লিয়ার আবার কেমনে দেয় ভাই? আমি আবার কি করলাম?
এই দেখো দেখো কিভাবে ক্লিয়ার দিতে হয়।
আচ্ছা ঠিক আছে, এখন কি আমি যাইতে পারি হাগলার বাচ্চারা মারতে? না মানে নাইরিকে?
Oh shit, not good.
নাইরির বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমার সকিনার সাথে লতুপুতু করস? তোরে আমি জীবন্ত কবর দিমু, পারলে বাইচে দেয়া হ্যাগলার বাচ্চা। আরে ওয়াল মারো, স্কেলে দিয়ে চইতে গেছে। হ্যাগলার বাচ্চা মনে করছো ওয়াল মেরে বাইসে যাবো, এই নে। মর্জিনে সকিনে কই তোমরা, আমার একটু বাঁচাও।
আরে বাগো বাগো, বাইসে থাকলে এরকম নারী অনেক পাবো।
এই সকিনার মর্জিনের লাগে কত কিছু করলাম, আর আমার ফালাইতে হয়ে গেল গা।
আরে নারী, এই সকিনা আমার বিপদের সময় আমার পাশে ছিল না, তোমার কাছে চলে আসছে। তাহলে তুমি কেমনে ভাবো তোমার বিপদে সে তোমার পাশে থাকবে? যতক্ষণ পর্যন্ত স্বার্থ আছে ততক্ষণ পর্যন্ত এই সকিনার মতো মাইয়েরা তোমার পাশে থাকবো। যখনই স্বার্থ ফুরিয়ে যাবে তখনই তারা চলে যাবে। তাই বলতেছি চলো এই থার্ড ক্লাস মাইয়াদের জন্য নিজেদের মধ্যে ঝগড়া না করে চলো আমরা বন্ধু হয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ বন্ধু, ঠিক বলেছ, এদের জন্য নিজেদের মধ্যে যুদ্ধ না করাই ভালো।
তো গাইস এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আর গাইস ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক করতে বলবে না। আর গাইস চ্যানেলটি তো নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বাটনটি অন করে দিবা। আর গাইস এটা কিন্তু আমাদের নতুন চ্যানেল, আর অবশ্যই কিন্তু নতুন চ্যানেল তোমাদের সাপোর্ট করতে হবে, তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু এখানে এগিয়ে যাওয়া সম্ভব না। আর গাইস নেক্সটে কিন্তু এর থেকে আরও ধামাকার ভিডিও আসবে, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বাটনটি অন করে দাও। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরবর্তী আরও একটা নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।